এরপর আপনারা অ্যাকাউন্ট খুলতে চাইলে এই যে নিচে আমি মার্ক করে দিচ্ছি এখানে ক্লিক করবেন এখানে অ্যাকাউন্ট খোলার জন্য উপরে একটা জিমেল দিবেন তারপর একটা পাসওয়ার্ড দিবেন আবার সেম পাসওয়ার্ডটাই নিচে দিয়ে এই যে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ যে লেখাটা আছে সেখানে ক্লিক করবেন এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে এভাবে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন অ্যাকাউন্ট খোলার পরে এই যে দেখতে পাচ্ছেন নিউ ইউজার রেওয়ার্ড এখানে ক্লিক করবেন এই যে দেখেন সেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টে পনেরো টাকা যুক্ত হয়ে গেছে অর্থাৎ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারাও কিন্তু এভাবে পনেরো টাকা বোনাস হিসেবে পেয়ে যাবেন সো এখন এখান থেকে আপনারা ইনকাম কিভাবে করবেন এখান থেকে আপনারা মূলত দুইভাবে ইনকাম করতে পারবেন একটা হচ্ছে রেফার আর একটা হচ্ছে কমিশন এই দুইভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন তবে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটা আগে সম্পূর্ণরূপে অ্যাক্টিভ করে নিতে হবে এই যে আমরা অ্যাকাউন্ট খুলছি এটা কিন্তু এখন পর্যন্ত অ্যাক্টিভ হয়নি সো অ্যাকাউন্ট কিভাবে অ্যাক্টিভ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য এই যে নিচে আমি মার্ক করে দিচ্ছি গোল সেখানে ক্লিক করবেন আপনারা এখান থেকে লিঙ্ক উইথ ফোন নাম্বার এই অপশনটার উপর ক্লিক করবেন এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে এই ঘরটার মধ্যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার পর ডান পাশে দেখতে পাচ্ছেন গেট কি নামের যে ঘরটা আছে আমি মার্ক করে দিচ্ছি সেখানে ক্লিক করবেন সেখানে ক্লিক করলে আপনারা এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছেন সেখানে একটা নোটিফিকেশন যাবে এই যে দেখেন নোটিফিকেশন চলে আসছে এখান থেকে আপনারা নোটিফিকেশনটার উপর ক্লিক করবেন এরপর এখান থেকে নিচে কনফার্ম বাটনের উপর ক্লিক করবেন এরপর এরকম অপশন আসবে এখান থেকে ইউজ মোবাইল ডাটা এই অপশনটা সিলেক্ট করবেন এরপর আপনাদের ফোনে লক থাকলে সেটা দিয়ে দিবেন এরপর আপনাদের সামনে এইরকম ইন্টারভেস আসবে এরকম ইন্টারভেস আসলে আপনারা এখান থেকে ওয়েবসাইটটিতে যাবেন যাওয়ার পর দেখবেন এই যে আটটা আট এখানে আসছে এই আটটা আট আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের ওই জায়গার মধ্যে বসিয়ে দিবেন আমি বসিয়ে দিলাম দেখেন এইরকম অপশনটা যখন আসবে আপনারা এখান থেকে এই ট্যাপটা কেটে দিবেন এখান থেকে এই ট্যাপটা কেটে দেওয়ার পর ওয়েবসাইটটিতে যাবেন যাওয়ার সাথে সাথে দেখতে পাবেন এইরকম অপশন চলে আসবে এই রকম অনলাইন লেখাটা যখন আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণরূপে অ্যাক্টিভ হয়েছে এখন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এই যে দেখেন এক মিনিট হয়ে গেছে আমি অনলাইনে থাকার এখান থেকে রেওয়ার্ড জিরো প্রথম চব্বিশ ঘন্টা পার হওয়ার পর আপনারা যদি আমি যেভাবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করলাম হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনারা যদি সেভাবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করেন তাহলে প্রতি ঘন্টায় তেরো টাকা করে পাবেন প্রথম চব্বিশ ঘন্টা পার হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে আপনারা চাইলে একাধিক হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন যদি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন তাহলে ঘন্টায় তেরো টাকা পাবেন আর যদি তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন তাহলে ঘন্টায় সতেরো টাকা পাবেন নয়টা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন তাহলে ঘন্টায় তেষট্টি টাকা পেয়ে যাবেন যদি সতেরোটা অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করেন তাহলে ঘন্টায় একশো টাকা করে পাবেন যেটা একটা হিউজ পরিমাণে আর্নিং আপনারা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কমিশনের মাধ্যমে করতে পারবেন তবে অবশ্যই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন এরপর আপনারা চাইলে এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন সো রেফার করে কিভাবে ইনকাম করবেন ইনভাইট ফ্রেন্ড লেখাটা বা বন্ধুদেরকে আমন্ত্রণ করুন লেখার ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট বা আমন্ত্রণ লেখা থাকবে এখানে ক্লিক করবেন এরপর বন্ধুদেরকে আমন্ত্রণ বা ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করবেন এরপর লিঙ্কটা কপি করে নেবেন এই লিঙ্কটা কপি করে নেওয়ার পর এই লিঙ্কটা আপনারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমো বা যে কোনো মাধ্যমে আপনাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন তারা যদি আপনার পাঠানো এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে তাহলে আপনি আশি টাকা পাবেন যেটা এখানে স্পষ্ট করে লেখা আছে এই যে দেখেন এখানে স্পষ্ট করে লেখা আছে এভাবে আপনারা চাইলে এখান থেকে রেফার অথবা কমিশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন তবে অবশ্যই আপনারা অ্যাকাউন্টটা আমি যেভাবে দেখিয়ে দিলাম সেখানে ক্লিক করে অ্যাকাউন্টটা সম্পূর্ণরূপে অ্যাক্টিভ করে নেবেন এখান থেকে ইনকামের টাকা উইড্রো কীভাবে দিবেন উইড্রো দেওয়ার জন্য এখান থেকে মেন অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন এরপর এখান থেকে আপনারা ক্যাশ আউটের উপর ক্লিক করবেন অ্যাড নিউ কার্ডের উপর ক্লিক করবেন এখান থেকে বিকাশ অথবা নগদ সিলেক্ট করবেন এরপর আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটা এখানে দিয়ে দিবেন এরপর নিচে আপনার নাম দিয়ে এখান থেকে জাস্ট কনফার্ম বাটনের উপর ক্লিক করে দিবেন আপনার উইড্রো অ্যাকাউন্ট সেট আপ এরপর আপনার অ্যাকাউন্টে যদি দুইশো টাকা থাকে সর্বনিম্ন এখান থেকে দুইশো আটষট্টি টাকা উইড্রো দেওয়া যায় সেটা সিলেক্ট করে এখান থেকে নিচে উইড্রোয়ালের উপর ক্লিক করলেই আপনার উইড্রোটা হয়ে যাবে সো এভাবে আপনারা এখান থেকে ইনকাম এবং উইথড্রো করতে পারবেন সো এই ভিডিওটা দেখার পর আপনারা যারা ইনকাম করতে চান এই ভিডিওটার নিচে রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে ইনকাম শুরু করে দিতে পারেন আশা করি ভিডিওটা সম্পূর্ণটাই বুঝতে পারছেন তারপরেও যদি কেউ বুঝতে না পারেন এখান থেকে নিচে এই যে টেলিগ্রামে যোগাযোগ করুন